আজকের ভিডিওটি আমরা করতে যাচ্ছি চিটাগাং শহরে যারা আছেন অবগত, যারা চিটাগাং শহরে অবস্থিত আছেন, আজকের ভিডিওটি শুধু চিটাগাং শহরের জন্য, কারণ অনেক লোকই আপনার চিটাগাং শহর থেকে আমার সাথে অবগত করতেছেন, ভালো মানের পাত্রী চাচ্ছেন, ভালো মানের পাত্র চাচ্ছেন। তাই আমি বলতে চাচ্ছি, চিটাগাং শহর থেকে যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই আমার সাথে লগইন দিয়ে কথা বলবেন, যেন আপনার পছন্দের পাত্রীটুকু আপনাদেরকে আমরা দিতে সক্ষম থাকি। কারণ আমরা যেই পাত্রীর সন্ধান নিয়ে আজকে হাজির হয়েছি, সেই পাত্রীর বাড়ি হচ্ছে আপনার চিটাগাং শহরে বদ্দারহাট আশেপাশে এলাকায়। ওনার ফ্যামিলি স্ট্যাটাস খুবই ভালো, ফ্যামিলি খুব ভদ্র, বাবা সরকারি চাকরিজীবী, মা স্কুল মাস্টার। সেই পরিবার থেকে আমরা ভালো মানের একটি পাত্রীর সন্ধান নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। যেই পাত্রীটি হলেই আপনার জীবন হবে ধন্য, আপনি সুখের সংসার করতে পারবেন। ভালো মানের পাত্রী, শিক্ষায় দীক্ষায় উঁচায় লম্বায় সুন্দর, গঠন গঠন সব দিক দিক থেকেই সব কিছু ভালো। আপনারা ইনশাল্লাহ যারা যারা আমার সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আশা করি আপনাদের জন্য আমরা সুন্দর গঠনমূলক একটি পাত্রীর সন্ধান আমরা দিয়ে দিতে পারবো। যারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আমার নাম্বারটি বলে দিচ্ছি, zero one nine double one four zero one zero three seven. এই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই আমার সাথে যোগাযোগ হয়ে যাবে। আমার সাথে যোগাযোগ হয়ে গেলে আপনাদের পেয়ে যাবেন আপনার পছন্দের পাত্রটি পাত্রীটি। তাই আমরা বলতে চাচ্ছি, যারা এই ভিডিওটি চিটাগাং শহর থেকে দেখবেন তারা শুধু আমার সাথে যোগাযোগ করবেন, অন্য কোনো বাহিরের যোগাযোগ করলে হবে না। কারণ এই পাত্রীটি চাচ্ছে চিটাগাং শহর থেকে একটি ভালো পাত্র। তাই আমরা এই ভিডিওটি আজকে বানিয়েছি। যারা দেখবেন অবশ্যই চিটাগাং শহর থেকে আমাদের সাথে যুক্ত হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।